নবীনগরে মালচিং পদ্ধতিতে শসা চাষে দুই বন্ধুর সাফল্য। দীর্ঘ পাঁচ বছর প্রবাসে কাটিয়ে দেশে ফেরেন মোহাম্মদ মাসুক। দেশে ফিরে প্রায় পাঁচ থেকে ছয় মাস কোনো চাকরি না পেয়ে অর্থনৈতিক সংকটে পড়েন। কয়েক মাস পূর্বে মাসুক ইউটিউবে মালচিং পদ্ধতিতে সবজি চাষ দেখে তার বাল্যবন্ধু শামীমকে বিষয়টি জানান। দুই বন্ধু মিলে নিজ এলাকায় চার বিঘা জমি লিজ নেন। তারা কৃষি বিভাগের পরামর্শে দুই বিঘা জমিতে বিভিন্ন সবজি ও বাকি দুই বিঘা জমিতে মালচিং পদ্ধতিতে শসা চাষ শুরু করেন। রূপকথার গল্পের মতো মালচিং পদ্ধতিতে শসা চাষে দুই বন্ধু অভাবনীয় সাফল্য পেয়েছেন। বিস্তারিত থাকছে শেখ মিহাদের প্রতিবেদনে। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার মালাই গ্রামের আউয়াল মিয়ার ছেলে মোহাম্মদ মাসুক ও ফরিদ মিয়ার ছেলে শামীম মিয়া প্রায় তিন মাস পূর্বে মালাই গ্রামের দুই বিঘা জমিতে তারা মালচিং পদ্ধতিতে শসা চাষ শুরু করেন। মালচিং পদ্ধতিতে প্রথমে জমিতে পরিমিত জৈব সার দিয়ে সারি সারি বেড তৈরি করা হয়। পরে সারিবদ্ধ বেডগুলো পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়। বেডে নির্দিষ্ট দূরত্বে পলিথিন ফুটো করে সবজির বীজ বা চারা রোপণ করতে হয়। এ পদ্ধতিতে কৃষকের উৎপাদন খরচ ও তুলনামূলক অনেক কম হয়। সরেজমিনে গিয়ে দেখা গেছে, বাঁশের খুঁটি, নাইলন সুতা আর জিআই তার দিয়ে চারদিকে মাচা তৈরি করা হয়েছে। ছোট বড় অসংখ্য শশা মাচায় ঝুলে আছে। যেদিকে চোখ যায় শশা আর শশা। শশা চাষে দুই বন্ধুর এমন সাফল্য দেখে এখন স্থানীয় অনেকে শশা চাষে করতে আগ্রহী হয়ে উঠেছেন। স্থানীয়রা জানান, এ বাগানের শশা ফরমালিন মুক্ত এবং অনেক সুস্বাদু। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে মালচিং পদ্ধতিতে শশা আবাদ দেখতে আসে, আবার অনেকে তরতাজা শশা কিনতে আসে। এরা দুই বন্ধু এখন গ্রামের সফল চাষি। চাষি মোহাম্মদ মাসুক জানান, দুই বিঘা জমিতে মালচিং পদ্ধতিতে শশা আবাদ করতে জমি ইজারা, পরিচর্যা, সেচ, বীজ সহ অন্যান্য খরচ হয়েছে প্রায় দেড় লক্ষ টাকা। চারা রোপণের পর থেকে দেড় মাসের মধ্যে তাদের জমিতে শশার ভালো ফলন আসে। বর্তমানে প্রতিদিন তারা দুইশো থেকে তিনশো কেজি শশা বিক্রি করতে পারেন। বাজারে শশার ভালো চাহিদা ও দাম থাকা এ পর্যন্ত তাদের বাগানের প্রায় তিন লক্ষ টাকার শশা বিক্রি করা হয়েছে। শেষ পর্যন্ত বাজার দর ভালো থাকলে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা বিক্রি করা হবে। এতে তিন মাসে খরচ বাদে দুই থেকে তিন লাখ টাকা এবং বছরে প্রায় ছয় থেকে আট লক্ষ টাকা আয় হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। মাসুক আরও জানান, মালচিং পদ্ধতিতে শশা চাষ নিয়ে শুরুতে খুবই চিন্তিত ছিলাম, কিন্তু কৃষি কর্মকর্তাদের সার্বিক সহযোগিতা, পরামর্শ ও নিজের সঠিকভাবে পরিচর্যায় উৎপাদনে তেমন কোনো বেগ পেতে হয়নি। সবজি চাষে খরচ কম কিন্তু লাভ বেশি। তাছাড়া যেহেতু মালচিং পদ্ধতিতে শশা চাষে তাদের সকল সরঞ্জাম ইতিমধ্যে ক্রয় করা হয়েছে, সামনে এ পদ্ধতিতে শশা চাষে তাদের আরও অনেক খরচ কম হবে।
আলহামদুলিল্লাহ, এখন আমি তিন মাস ধরে আমরা কাজ করতেছি, ভালো আছি। আমি চার লাখ টাকার মতো ইনভেস্ট করছি, অলরেডি আমার চার লাখ টাকার মতন হয়ে গেছে। আর যে এটা পাঁচ বছরের জন্য নিছি, আল্লাহ দিলে পাঁচ বছর। কৃষি কর্মকর্তা আমাদের এখানে আসে প্রতিনিয়ত, প্রতি সপ্তাহে একবার আসে, এসে বিভিন্ন আপনার এই পরামর্শ দেয় এবং কিভাবে কি করতে হবে উনিও একটু পরামর্শ দিয়ে যায় এবং কৃষি ক্ষেত্রে যতটুকু অনুদান আছে তা দিয়ে আমাদেরকে হেল্প করে, সাহায্য করে। আমার প্ল্যান বড়, আল্লাহ যদি সহায় হয় আমাকে এরকম সাহায্য করে, আমি পনেরো বিশ জন একটা কর্মসংস্থান করার জন্য আমার একটা বা প্ল্যান আছে। সম্পর্কে আমার বাতিরা লাগে, ছোটো বাতিরা জন্মের পর থেকে একসাথে চলাফেরা করি, তার প্রতি বিশ্বাস আছে দেখেই আমি তো সময় দিতে পারি না। হ্যাঁ, আমি দিক নির্দেশনা দিই, তার দিয়ে সবকিছু করাই, সে লোকের সাথে থেকে করে করায়।
এ বিষয়ে নবীনগর উপজেলা কৃষি কর্মকর্তা জাহাঙ্গীর আলম লিটন বলেন, আমি শুনেছি মাসুক ও শামীম দুই বন্ধু মালচিং পদ্ধতিতে শসা চাষ করে এক অভাবনীয় সাফল্য পেয়েছেন। মালচিং পদ্ধতি চাষিদের কাছে দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। মালচিং পদ্ধতিতে চাষাবাদ পরিবেশ বান্ধব, এতে সেচ কম লাগে, রোগবালাই আক্রমণ কম হয়, আগাছা নিধনেও কাজ করে। নবীনগর উপজেলার ইতিমধ্যে তিনশো পঞ্চাশ বিঘা জমিতে মালচিং পদ্ধতিতে চাষাবাদ হচ্ছে। কৃষি বিভাগ ফ্রি প্রকল্পের আওতায় কৃষকদের প্রশিক্ষণ এবং উপকরণ সহায়তা দিয়ে আসছে।
নগর উপজেলার জিনতপুর ইউনিয়নে কৃষি উদ্যোক্তা মাসুক এবং শামীম দুই বন্ধু মিলে প্রায় পাঁচ ছয় বিঘা জমিতে বেগুন তারপর শসা আবাদ করেছে মালচিং পদ্ধতির মাধ্যমে। তারা অত্যন্ত লাভ লাভজনকভাবে এই পদ্ধতিগুলো অবলম্বন করছেন। বিশেষ করে শসা রমজান মাসের শুরু থেকেই কৃষক খুব ভালো দাম পাচ্ছে, বেগুনেরও ভালো চাহিদা রয়েছে। এবং আমাদের কৃষি বিভাগের একটি প্রকল্প আছে, ফ্রিপ প্রকল্প। ফ্রিপ প্রকল্প অর্থায়নে তাদেরকে আমরা বীজ এবং সার সহ আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে সার্বিক পরামর্শ অব্যাহত রয়েছে এবং আমরা ওদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করছি। চলতি মৌসুমে নবীনগর উপজেলায় প্রায় সাড়ে তিনশো বিঘা জমিতে মালচিং পদ্ধতিতে বিভিন্ন ধরনের সবজি আবাদ হচ্ছে। তার মধ্যে শসা, বেগুন, টমেটো অন্যতম।